সরকারি চাকরিতে কোটা বাতিল ও ২০১৮ সালের পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে সারা দেশে একযোগে বাংলা ব্লকড কর্মসূচি। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টসহ দেশের বিভিন্ন সড়ক, মহাসড়ক আটকে বিক্ষোভ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। রাজধানীর বিভিন্ন পয়েন্টে রোববার দুপুরে অবস্থান নেন কোটা বিরোধীরা। সায়েন্স ল্যাব, চাংখারপুল, নীলক্ষেত, মতিঝিল, মহাখালী, বাংলামোটর সহ বিভিন্ন এলাকার ব্যস্ত সড়ক হয়ে পড়ে স্থবির।
অবশ্যই আমরা আন্দোলন চালিয়ে যাব আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত, কারণ এটা আমাদের ভবিষ্যতের ব্যাপার।
ছাত্র সমাজ যখন মাঠে নামে কোনো যৌক্তিক দাবি নিয়ে, তখন তারা খালি হাতে ফিরে যায় না, আমরাও খালি হাতে ফিরে যাব না।
আমরা আসলে টেবিল চেয়ারে ফিরে যেতে চাই, পড়ালেখা করতে চাই, যদি আমাদের দাবিটা আদায় হয়। আর যদি দাবিটা আদায় না হয় তাহলে আমরা সারা বাংলাদেশের স্টুডেন্টরা, মেধাবী শিক্ষার্থীরা রাজপথে ততদিন পর্যন্ত অবস্থান করব।
তো আমরা আমাদের আদায় লক্ষ্যে এখানে নেমেছি, এটা আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
পলিসি মেকিংয়ে যারা আছে তারা আসলে আমাদের যে কথাগুলো, সেগুলো যৌক্তিক দাবিগুলো, সেগুলো প্রধানমন্ত্রীর কাছে যৌক্তিকভাবে উপস্থাপনা করছে না, বলতে গেলে অযৌক্তিকভাবে। এজন্যই প্রধানমন্ত্রী হয়তো আমাদের কথাগুলোকে অযৌক্তিক বলছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অবস্থান চলে শাহবাগ মোড়ে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন বিক্ষোভকারীরা।
কোটার পক্ষে যে রায় দিছে যে মুক্তিযোদ্ধা যে 30% কোটা, এই যে কোটাটা থাকবে, আমরা চাই যে এই কোটাটা যেন না থাকে, সেই জন্য আমরা আজকে এখানে দাঁড়াইছি।
এটা তো আমাদের যৌক্তিক দাবি। এখানে কোটা 30% মুক্তিযোদ্ধা কোটা এবং বিভিন্ন পোষ্য কোটা আছে, সেখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা তো বঞ্চিত। কারণ হচ্ছে আমাদের মাত্র 46% আছে। সেই জায়গা থেকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, আমরা এইটা সফল না করে আমরা ফিরবো না আমাদের বাসস্থানে।
স্মার্ট বাংলাদেশ করার জন্য যে আমাদের সরকারের যে টার্গেট, সেটা থেকে সরকার বিচ্যুত হবে, এটাই আমাদের দাবি। আমরা চাই সকল প্রকার সরকারি চাকরির ক্ষেত্রে কোটা বাতিল হোক।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা শাহবাগ সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে পয়েন্ট আছে সেগুলো ছাড়বো না। আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট চাই, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা না হয় আমরা এখানে থাকবো।
সপ্তাহের প্রথম কর্মদিবসে রাস্তায় অবস্থান কর্মসূচির কারণে রাজধানী জুড়ে তৈরি হয় তীব্র যানজট। চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী। Nayan Biswas, news time.